عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وعن ابن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. الحمد لله. মহান আল্লাহ পাকের দরবারে আল্লাহ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমত করে আল্লাহর পবিত্র ঘরে মসজিদে পবিত্র সালাতুল জুমা আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে আরবি হিজরি নববর্ষ শুরু, অর্থাৎ আরবি বছরের প্রথম দিন আজকে মুহররমের এক তারিখ চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। গত বছর ছিল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। তো আজকে হিজরি নববর্ষের প্রথম দিন। আজকে আমি আলোচনা করব যে হিজরি ছেচল্লিশ হিজরি বিদায়ে আমাদের কি করণীয়, আমরা কি করব নতুন বছরে, আমরা নতুন বছর উপলক্ষে আমরা কি আমল করতে পারি এবং বিগত যে বছরগুলো অতিক্রম করেছে এই জন্য আমরা কি করতে পারি। মোহতারাম হাজরিন, এই যে সময় দিন রাত ঘুরে আসে, সপ্তাহ এরপরে চলে যায়, সপ্তাহ ঘুরে চলে যায় মাস, এবং মাসগুলো ঘুরে চলে যায় বছর। এই যে সময়, এই সময় এমন একটা জিনিস যে সময়টা চলে যায় আর আমল থেকে যায়। সময় এমন একটা জিনিস যে সময়টা চলে যাবে, কিন্তু এই সময়ের মধ্যে যে আপনি আমলগুলো করবেন এই আমলগুলো থেকে যাবে। আর সময় এমন একটা নেয়ামত যে নেয়ামত চলে গেলে আর কবু ফিরে আসে না। মোহতারাম হাজরিন, আমাদের জীবন থেকে আরেকটি বছর চলে গেল এবং মৃত্যুর দিকে আমরা আরও এগিয়ে গেলাম। আমাদের জীবন থেকে একটি বছর চলে যাওয়া মানে কি, আমাদের মৃত্যুর দিকে আমরা আরেকটি বছর কি আগাইলাম। মোহতারাম হাজরিন, আমরা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে পারি যে বিগত বছর যে সময় থেকে, বিগত বছরের যে সময় থেকে আমরা কি উপকৃত হইলাম।
হাদিস আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে হাদিসটা। قال رسول الله صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس। নবী বলতেছেন দুইটা নিয়ামত এমন আছে যে দুইটা নিয়ামত সম্পর্কে অনেক মানুষ ধোঁকায় থাকে, ধোঁকায় থাকে, গাফেল থাকে, ধোঁকায় থাকে। এক নম্বর as-সিহহাতু ওয়াল ফারাগ, সুস্থতা এবং অবসর সময়। সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। এই সুস্থতা কতটুকু বড় নিয়ামত, এটা অসুস্থ না হলে আমরা উপলব্ধি করতে পারি না, বুঝতে পারি না। দুই নম্বর হচ্ছে আল ফারাগ, অবসর সময়। অবসর সময় কিন্তু একটা নিয়ামত। অবসর সময়কে আমরা হ্যাঁ কিভাবে সুন্দরভাবে কাটাতে হবে, আমরা হেলায় খেলায় খাটানো যাবে না। মোহতারাম হাজরিন, সময়টা কতটুকু গুরুত্বপূর্ণ দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরে সময়ের কসম খেয়ে বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, জামানার কসম, সময়ের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ রয়েছে ক্ষতির মধ্যে, কিন্তু যারা ঈমান আনে, নেক আমল করে ইত্যাদি ইত্যাদি। তো আমাদের উদ্দেশ্য হলো এই জায়গার মধ্যে ওয়াল আসর, আল্লাহ তাআলা এই জায়গায় সময়ের কসম খেয়েছেন। একটা জরুরি জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কিন্তু আল্লাহ তাআলা কসম খান। খেয়াল করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সময়ের প্রতি গুরুত্ব না দিতেন, সময়কে গুরুত্বপূর্ণ না মনে করতেন, তাহলে কিন্তু সময়ের কসম খেতেন না। মোহতারাম হাজরিন, জীবন থেকে আমাদের যে একটি বছর চলে গেল, আমাদের আমল নামার হালত কি আমাদের একটু চিন্তা করা উচিত। সূরাতুল হাশরে আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের প্রত্যেকের চিন্তা করা দরকার, প্রত্যেকেই যেন চিন্তা করে কিয়ামতের জন্য কি পাঠিয়েছে, কি সামানা আমরা কিয়ামতের জন্য পাঠিয়েছি, সে হাসরের দিনের জন্য কি আমরা পাঠিয়েছি। সময় যে আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে দিয়েছেন, এই সময়ের মধ্যে কি আমল করে কিয়ামতের দিনের জন্য কি আমল আমরা পাঠিয়ে পাঠাতে পেরেছি, প্রত্যেকের চিন্তা করা উচিত। তাফসির ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের তাফসিরের মধ্যে বলতেছেন যে হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ তিনি বলতেছেন, হাসিবু, তোমরা হিসাব করো, নিজের আমলের হিসাব করো, ক্বাবলা আন তুহাসাবু, হিসাব দেওয়ার পূর্বেই, তোমাদের কাছে হিসাব নেওয়া হবে, হিসাব নেওয়ার পূর্বেই তোমরা নিজেরা হিসাব করে ফেলো তোমরা কি আমল করতে পেরেছো। ওয়ানজুরু মা যাদ্দাখারতুম লিআনফুসিকুম মিনাল আ'মালিস সালিহাহ, এবং তোমরা চিন্তা করো কি জমা করেছো তোমাদের জন্য নেক আমল থেকে কিয়ামতের দিনের জন্য। এটা চিন্তা করার জন্য বলা হয়েছে। মোহতারাম হাজরিন, এই আমলের হিসাব নেওয়া, নিজের আমলের বিষয়ে চিন্তা করা আমাদের প্রত্যেকেই দরকার। নবীজি কিন্তু এর নির্দেশ দিয়েছেন। তিরমিজি শরীফের চব্বিশশো উনষাট নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। তিরমিজি শরীফের এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু, বুদ্ধিমান ওই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ রাখে। বুদ্ধিমানকে যে নিজের নফসকে নিয়ন্ত্রণ রাখে, নিজেকে চিনে, নিজেকে উপলব্ধি করতে পারে। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং আমল করে মৃত্যুর পরের জীবনের জন্য, সে কিন্তু বুদ্ধিমান। যে নিজের নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারবে এবং আমল করবে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য, সে সেই বুদ্ধিমান। ওয়াল আজিজু মান ইত্তাবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নবী বলতেছেন, ওয়াল আজিজু, নির্ভূত এবং অক্ষম ওই ব্যক্তি, মানিত্তাবা'a নাফসাহু হাওয়াহা, যে নিজের নফসের দাবির অনুসরণ করে, মনে যেটাই চায় সেটাই করে, মন মতো জিন্দেগি পরিচালনা করে, রব চাহি জিন্দেগি বাদ দিয়া মন চাহি জিন্দেগি যে এখতিয়ার করে, ওয়া তামান্না আলাল্লাহ, এবং আল্লাহর উপরে আশা, বৃথা আশা পোষণ করে যে আল্লাহ তো আমি তো মুসলমান, আমার তো ঈমান তো আছেই, একদিন একদিন জান্নাতে তো যাওয়া যাবে, নাকি বলেন গোনা যাই আল্লাহ মাফ করে দেবেন, আচ্ছা সমস্যা নাই করে ফেলি। এই চিন্তা ভাবনা যে করে, হ্যাঁ, নিজের মন মতো জীবন পরিচালনা করে এবং আল্লাহর উপর অনেক কিছু আশা রাখে, এটা হচ্ছে কি সবচেয়ে বড় নির্বুদ্ধিতা। ওয়াল আজিজ, সবচেয়ে বড় নির্বুধ এবং অক্ষম ব্যক্তি। মোহতারাম হাজরিন, তো আখিরাতের জীবনে সফল হওয়ার জন্য, আখিরাতের জীবনে সফল হওয়ার জন্য দুনিয়াতে কি কি বিষয়ের প্রতি খেয়াল রাখলে আখিরাতের জীবন সহজ হয়ে যাবে, এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমরা যদি চারটা মৌলিক বিষয়ের উপরে আমল করতে পারি, তাহলে আখিরাতের জীবন আমাদের জন্য সহজ হয়ে যাবে। তিরমিজি শরীফের চব্বিশশো সতেরো নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم عبد يوم القيامة حتى تسأل عن أربع। নবী বলতেছেন, কিয়ামতের দিন কোনো বান্দা তার পাও সরাতে পারবে না যতক্ষণ না পর্যন্ত চারটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। বলেন কয়টা প্রশ্ন? চারটা। চারটা প্রশ্নের উত্তর না দিতে পারলে কিয়ামতের দিন নিজের পা সরানো যাবে না কোনো বান্দা, কোনো আল্লাহ তাআলার বান্দা নিজের একটি পাও সরাতে পারবে না। এক নম্বর প্রশ্ন হলো, নবী বলতেছেন, আন উমরিহি ফিমা আফনা, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার নিজের জীবনকে কিভাবে ব্যয় করেছে, কোন পথে নিজের জীবনকে ব্যয় করেছে, সে তার নিজের জীবনকে, নিজের জীবন সম্পর্কে তাকে প্রশ্ন করা হবে, উত্তর দিতে হবে। উত্তর না দেওয়া পর্যন্ত কিন্তু লড়া যাবে না, এক চুল পরিমাণ লড়া যাবে না। এক নম্বর প্রশ্ন। এখন দেখেন, চারটা যে আমি বললাম মৌলিক জিনিস, চারটা মৌলিক জিনিসের উপর খেয়াল রাখলে কিন্তু আখিরাতের জীবন সহজ। নিজের জীবনকে কিভাবে পরিচালনা করতেছি একটু চিন্তা ভাবনা করব। আল্লাহর কাছে যেন বলতে পারে, আল্লাহ আমি নিজের জীবনকে এইভাবে চালাইছি। এক নম্বর। দুই নম্বর, ওয়ান ইলমিহি ফিমা ফাআলা, নিজের ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে প্রত্যেক বান্দার, যে তার জ্ঞান অনুযায়ী, ইলম অনুযায়ী সে আমল করছে কিনা, যা সে জানছে জানার পরে সে এগুলো আমলে আনতে পারছে কিনা, আমল করছে কিনা, এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। দুই নম্বর। তিন নম্বর, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, এবং বান্দার মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে বান্দা তার মাল কিভাবে উপার্জন করেছে, কামিয়েছে। যে বান্দা তুমি মাল কিভাবে কামাইছো, উপার্জন করছো, উপার্জনের পদ্ধতিটা কি ছিল, হারাম ছিল না হালাল ছিল? প্রত্যেক বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। মোহতারাম হাজরিন, এই মালের বিষয়ে অনেকে আটকে যাবে, কারণ বর্তমান প্রত্যেকটা জায়গায় দুর্নীতি চলতেছে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার মধ্যে।
কে কাকে ঠকায়া বড়লোক হইতে পারবে, বাড়ি গাড়ি করতে পারবে, এই ঠকানোর একটা প্রতিযোগিতা চলতেছে, বড়লোক হওয়ার প্রতিযোগিতা চলতেছে। হালাল হারামের তোয়াক্কা কেউ করে না। মোহতারাম হাজরিন, প্রশ্ন কিন্তু করা হবে, ও আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, যে মাল কিভাবে উপার্জন করেছে এবং ফিমা আনফাকাহু, উপার্জন করলেই হবে না, সেটাকে জায়গা মতো খরচ করতে হবে। সেই বিষয়ে প্রশ্ন করা হবে যে কোন জায়গায় সে নিজের মালকে তুমি খরচ করেছো, সে প্রশ্ন করা হবে। তিন নম্বর গেল। চার নম্বর প্রশ্ন, ওয়ান জিসমিহি ফিমা আবলা, এবং বান্দার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যৌবন সে কিভাবে কাটিয়েছে। যৌবন কিন্তু বড় একটা নেয়ামত। ছোট অবস্থায় যেটা করা যায় না, বৃদ্ধ অবস্থায় যেটা করা যায় না, যৌবন অবস্থায় কিন্তু অনেক কিছু করা যায়। তো নিজের যৌবনকে বান্দা কিভাবে কাটিয়েছে এই বিষয় কি সেই কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। তো এই মৌলিক চারটা জিনিস যে বললাম, এই চারটা জিনিস যদি কেউ খেয়াল রাখতে পারে তাহলে আখিরাতের জীবনে সফল হওয়া অনেক সহজ। মোহতারাম হাজরিন, আমরা যে আমল করি, নেক আমল হোক বদ আমল হোক, প্রত্যেকটা আমল কিন্তু আল্লাহর দরবারে রেকর্ড হয়, প্রত্যেকটা রেকর্ড হয়। সূরা কাফের আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা বলতেছেন, প্রত্যেক কথা যে কথা মুখ থেকে বের হয়, নির্গত হয়, ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, এর জন্য রয়েছে প্রহায় প্রহারায় নিযুক্ত একজন ফেরেশতা। প্রত্যেকটা কথা মুখ দিয়ে যে কথাটাই বের করি, এই প্রত্যেকটা কথাই ফেরেশতারা কি লিখে ফেলতেছে। সূরা জিলজালের সাত এবং আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যে বান্দা অনুপরিমাণ যদি নেক আমল করে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অনুপরিমাণ যদি বান্দা কোনো বান্দা নেক আমল করে, সে কিয়ামতের দিন দেখতে পাবে যে এই নেক আমলটা আমি করছি। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এবং কোনো বান্দা যদি অনুপরিমাণ বদ আমল করে, ইয়ারাহু, কিয়ামতের দিন সেই বদ আমল দেখতে পাবে নিজ চোখে। এজন্য মোহতারাম হাজরিন, এই যে এক বছর চলে গেল আরবি হিজরি বর্ষে, কিন্তু নতুন বছরের আজকে প্রথম দিন মুহররমের আজকে এক তারিখ। আমরা একটু চিন্তা করি, বিগত বছরগুলোতে, বিগত বছর বা বিগত বছরগুলোতে আমরা নিজের জীবনের জন্য কি করতে পারছি এবং কি করা দরকার, সামনে আমরা কি করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা একটু চিন্তা করে দেখি। আমরা যদি নিজের আমলের হিসাব না করি, ওই সময় কিন্তু হিসাব দিতে পারবো না, কষ্ট হয়ে যাবে। এজন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব দেওয়ার পূর্বেই নিজে নিজে নিজের আমলের প্রতি নিজের হিসাব নিজে করে ফেলবো। মোহতারাম হাজরিন, তো যাই হোক, আজকে সময় শেষ। সামনে শুক্রবার ইনশাআল্লাহ হিজরি নববর্ষের কি কি করণীয় আছে এবং হিজরি নববর্ষের ইতিহাস সম্পর্কে সামনে শুক্রবার ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা আজকে যে যেহেতু মুহররমের প্রথম দিন, আজকে আমরা সবাই পাক্কা নিয়ত করব যেন বছরের নববর্ষ, আরবি নববর্ষের প্রথম দিন, বছরের প্রথম দিন, আরবি বছরের প্রথম দিন আজকে, আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যেন সামনের বছরগুলোতে যেন আমরা গুনাহ থেকে বেঁচে থাকি, হ্যাঁ, নেক আমল করতে পারি, আল্লাহর হুকুম এবং নবী তরিকা অনুযায়ী চলতে পারি, সেই প্রতিজ্ঞাবদ্ধ আমরা হওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।